বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো যে ছোট ছোট অ্যাডোনিয়ামের চারা এনেছিলাম, দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে দেখতে। একটা গাছ মারা গেছে, ওকে আমি বাঁচাতে পারিনি, অনেক চেষ্টা করেছি তারপরেও বাঁচাতে পারলাম না। তো এই যে তুলসী গাছটা দেখো, ছাদের উপরে কিছু গাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে চারা দিয়েছিলাম, ইঁদুরে খেয়ে নিয়েছে, কিছু কিছু চারা বেঁচে আছে। এই দেখো এখানে কেটে কেটে সব মাথা খেয়ে নিয়েছে। আর দেখো এই পাশে কটা গাছ আছে দেখাচ্ছি। এই দেখো শীতকালীনের জন্য কিছু চারা দিয়েছিলাম, তাই আছে। তা এটা হচ্ছে কিসের চারা তোমাদেরকে বলছি কেন, মোরগ ঠনঠনি যে গাছ আছে বলে না লোকেরা, এই যে নার্সারিতে ছোট ছোট লম্বা লম্বা হলুদ রঙের লাল রঙের যে ফুলগুলো ফোটে না, সেই গাছের চারা এখানে আছে। তাও আমার ছেলে আজকে একটা উঠিয়ে দিয়েছে, তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো চলো উপরে তোমাদেরকে দেখাই গাছগুলো। আর তার আগে একটু দেখে নাও বদমাইশ মুরগিগুলো ডিম পাড়ছে এখনো। আর এই যে একটা কাঠগোলাপের গাছ লাগিয়েছি, জানি না এত কি অবস্থায় আছে, বাঁচবে কি বাঁচবে না বুঝতে পারছি না। হলুদ রঙের হয়ে গেছে, মনে হচ্ছে মারা যাচ্ছে, বাঁচাতে পারবো কি না আদৌ জানি না। তো দেখা যাক কি করি, যা হয় হবে। চলো উপরে যাই। তো বন্ধুরা এই সেই পেয়ারা গাছটা, আর এই যে পুঁই শাক দেখো কত সুন্দর হয়েছে ছাদের উপরে। এই পাশে এই দেখো সিম গাছ আছে, লাউ গাছ আছে, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো
हाँ, मिलती नहीं है, मिलते नहीं है, पतंग नहीं मिलती है।
এই যে সিম গাছ, লাউ গাছ, পুঁই শাক গাছগুলো সাওয়া দিচ্ছে। তো বৃষ্টি হবে, আকাশে মেঘ করেছে, তার জন্য জল দিতে এসেছিলাম, দিচ্ছি না। এই দেখো আকাশে ভীষণ মেঘ করেছে। তো দেখো কচু গাছটা কত বড় হয়েছে, নিচেরটা টমেটো গাছ হয়েছে, ওপাশে কুমড়ো গাছ, ধুন্দল গাছ, এইটা হচ্ছে তোমার ভেন্ডি। আর এপাশে আবার করলাতে ফুল এসেছে দেখো, এই দেখো করলার চালি এসেছে।
তো পুঁইশাক গাছগুলো দেখো টবে। এটা হচ্ছে তোমার বাঙি গাছ আছে। হ্যাঁ, লাউ গাছে ফুল এসেছে দেখো, এই যে। তো বন্ধুরা, এই যে নিচে দেখো গাছগুলো। তো ছোট্ট বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো তোমরা সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ বন্ধুরা।
ऊपर ऊपर धरे करो, नीचे मत धरे करो।
आगे।